হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আজকে আমরা দৈনন্দিন কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু শব্দ বলা শেখাবো। তাই আজকে সকলে মানে আপনারা সকলে আজকের প্রতিটি শব্দকে অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর একটি কথা, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কেন। কেন আমি এই কাজটা করব, কেন তুমি জানতে চাও। এই কেন বলতে গেলে আমরা ইতালিতে বলি পেরকে। ইতালিয়ান শব্দ পেরকে মানে হচ্ছে কেন। কেনর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কখন। দেখুন শব্দগুলা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। কখন এটাকে আমরা ইতালিতে বলি কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন, পেরকে মানে হচ্ছে কেন। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি সব। সব বা মোট এমন কিছু বোঝাতে গেলে বা এমন কিছু বলতে গেলে আমরা ইতালিতে বলি তুত্তো। ইতালিয়ান শব্দ তুত্তো মানে হচ্ছে সব। এর পরবর্তী শব্দটি রেখেছি কাজ। আমরা যে কাজ করি এই কাজ, এটার ইতালিয়ান হবে লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? শ্রমিক। দেখুন এই লাবোরো মানে কাজ, এই কাজ করি আমি, আমি একজন শ্রমিক বা আমি একজন কাজের লোক। এই কাজের লোক বা শ্রমিক এটাকে বলা হয় লাবোরাতোরে। লাবোরাতোরে হচ্ছে শ্রমিক এবং লাবোরো মানে শ্রম বা কাজ। পরবর্তী শব্দটি এখানে রেখেছি এখন। এখন এটাকে ইতালিতে বলা হয় আদেসো। আদেসো মানে হচ্ছে এখন। আবার এখন এটাকে আমরা অনেক সময় ওরা বলি। ওরা, ওরা মানেও এখন, আদেসো মানেও এখন, দুইটার মানেই এখন। পরে আমরা রেখেছি আগে। আগে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি প্রিমা। ইতালিয়ান শব্দ প্রিমা মানে হচ্ছে আগে।
আগের পরবর্তীতে আমরা রেখেছি পরে। পরে এটা বলতে গেলে আমরা বলবো দোপো। দোপো পরে, প্রিমা আগে। ভিউয়ার্স, পরে এটার পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি সেটা হচ্ছে ধন্যবাদ। দেখুন ইংরেজিতে আমরা thank you বলি। এখন আপনি যদি বলেন ভাই আমি thank you বললে কি ওরা বুঝবে না? বুঝবে, কিন্তু আপনাকে তো জানতে হবে ইতালিয়ানটা কি। ইতালিয়ান হচ্ছে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে thank you বা ধন্যবাদ, একই। তো এটাকে আমরা কি বলি ইতালিতে? আমরা বলি গ্রাৎসিয়ে। তো আমরা পরবর্তী ধাপে যাই। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে ডাইন। ডাইন বলতে ডাইন পাশ, রাইট সাইড। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেস্ত্রা। দেস্ত্রা মানে হচ্ছে ডাইন সাইড বা ডাইন পাশ। ডাইনের পরবর্তীতে আমরা রেখেছি বাম, বাম পাশ, লেফট, লেফট সাইড। এটাকে বলা হয় সিনিস্ত্রা। সিনিস্ত্রা, দেস্ত্রা। দেস্ত্রা হচ্ছে ডাইন, সিনিস্ত্রা হচ্ছে বাম। এর পরবর্তীতে আমরা রেখেছি কোথায়। কোথায় এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়। কোথায় এটার পরবর্তী শব্দটি আমরা রেখেছি সুন্দর। কোন একটা জিনিস সুন্দর, তো এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে বেল্লো। বেল্লো মানে হচ্ছে সুন্দর। অনেক সময় আমরা বেল্লিসিমো বলি। বেল্লিসিমো মানেও সুন্দর বা সুদর্শন, বেল্লো মানেও সুন্দর বা সুদর্শন। এরপরে আছে ভালো। ভালো এটাকে ইতালিতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। তো আমরা বলি তো বেনে, আমি ভালো আছি। তো এই বেনে শব্দ দ্বারা বোঝায় যে ভালো। পরে আমরা রেখেছি ভিতরে। ভিতরে বা মধ্যে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্ত্রো। দেন্ত্রো ভিতরে। এবং ভিতরের পরবর্তীতে আমরা কি রেখেছি সেটা হচ্ছে বাইরে। সেটা রুমের বাইরে বাইরে হতে পারে, কাজের বাইরে, দেশের বাইরে। বাইরে বলতে গেলে আমরা বলবো ফুয়ারি। ফুয়ারি হচ্ছে বাইরে আর দেন্ত্রো হচ্ছে ভিতরে।
এর পরবর্তী শব্দটি এখানে আছে এটা। অনেক সময় আমরা বলি এটা গাড়ি, এটা মাছ, এটা মাংস, এটা গাছ, আমরা এইভাবে বোঝাই না। তো এই বা এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়েস্তো। কুয়েস্তো ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এটা। এরপরে আমরা রেখেছি আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। তবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বাক্যর ক্ষেত্রে আমরা সাউন্ডটাকে ভিন্ন বলি, যেমন মিয়া, মিয়ে, এগুলা দ্বারাও আমার বোঝায়। এরপরে আমরা রেখেছি বাড়ি। বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। কি মানে বাড়ি? কাজা মানে বাড়ি। এখন বাড়ি যেহেতু আছে, বাড়িতে রুম আছে, রুম বা কক্ষ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তানসা। ইতালিয়ান শব্দ স্তানসা মানে হচ্ছে রুম। রুমের পরে আমরা এখানে রেখেছি বিল্ডিং। বিল্ডিং দালান বা ভবন যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এদিফিচো। ইতালিয়ান শব্দ এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। কাজা স্তানসা এদিফিচো, বাড়ি, রুম, বিল্ডিং। এরপর আমরা রেখেছি এখানে লেত্তো। আমরা কি রেখেছি? লেত্তো। লেত্তো মানে বিছানা, বেড বলেন, বিছানা বলেন, খাট বলেন একই, এটাকে ইতালিতে বলা হয় লেত্তো। এবং বেডে যে আমরা ঘুমাই, আমরা মাথার নিচে বালিশ দেই, কোল বালিশ আছে, বালিশ আছে, তো বালিশ এটাকে বলা হয় কুশিনো। ইতালিয়ান শব্দ কুশিনো মানে হচ্ছে বালিশ। এর পরবর্তী শব্দটি রেখেছি গরম। গরম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। ভিউয়ার্স, গরমের পরবর্তীতে আমরা রেখেছি ঠান্ডা।
ঠান্ডা এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা, কালদো মানে হচ্ছে গরম। এরপর আমরা রেখেছি বরফ। বরফ আইস, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গিয়াচ্চো। ইতালিয়ান শব্দার্থ গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। বরফের পরবর্তী শব্দটি আমরা রেখেছি কি মাটি। এই যে মাটিতে যে ফসল ফলায় মাটি বলি যেটাকে, এটাকে ইতালিতে বলা হয় সুয়ালো। ইতালিয়ান শব্দার্থ সুয়ালো মানে হচ্ছে মাটি। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে, দেখে যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।